ভারতে অনুপ্রবেশ যেন বেড়েই চলেছে, তবে এসআইআর এর সময় সেই ছবিটা একেবারে ভিন্ন ছিল। শত শত বাংলাদেশিরা ভারত ছেড়ে চলে যাচ্ছেন ওপার বাংলায়। এদের মধ্যে যারা ভারতে অনুপ্রবেশ করে এখনো সীমান্তবর্তী জেলাগুলোতে বসবাস করছে, তারা একাধিক অবৈধ কাজের সঙ্গে যুক্ত। পুলিশ ও বিএসএফ এর তৎপরতায় অবশ্য তা অনেকটা আটকানো গেছে। এই আবহে ফের সাফল্য পুলিশের। ফের পুলিশের জালে আরো এক বাংলাদেশি। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, গরু পাচার করার উদ্দেশ্য নিয়ে ধৃত বাংলাদেশি অবৈধভাবে ভারতবর্ষে প্রবেশ করেছিল। ধৃতকে সোমবার মালদা জেলা আদালতে পেশ করা হয়। ধৃত বাংলাদেশির নাম বিপুল মালি, বয়স তিরিশ, বাড়ি বাংলাদেশের নওগাঁ জেলার ঘাটনগর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার রাতে দাল্লা বাজার এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে আটক করা হয় ওই যুবককে। জিজ্ঞাসাবাদে জানা যায়, ওই যুবক বাংলাদেশি নাগরিক। প্রয়োজনীয় নথি না থাকায় গ্রেপ্তার করা হয় ওই যুবককে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।